আজকের এই ভিডিওটা কোনো টিপস, ট্রিক্স বা কোনো টিউটোরিয়াল নয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কিছু আমার জীবনের বিষয়ে আলোচনা করতে চাই এবং একজন ইউটিউবারের জীবন কেমন হয় সেই বিষয়ে কিছু আলোচনা আপনাদের সাথে করতে চাই। এই ভিডিওটা যখন করব বলে আমি ডিসিশন নিয়েছি, তখন থেকেই আমার মাথার মধ্যে কয়েকটা জিনিস প্রশ্ন হচ্ছিল যে বিষয়গুলি আপনাদেরকে বলবো কি বলবো না। পরে গিয়ে আমার মনে হলো আমার এই চ্যানেলে আমি বরাবরই কি করেছি, আমার জীবনের সাথে যেই যেই জিনিসগুলো হয়েছে সেগুলোকে শেয়ার করেছি। আমি ইউটিউবের সাথে যুক্ত রয়েছি প্রায় সাত বছর। দু হাজার সতেরো সালে এই যে all bangla tips চ্যানেলটা শুরু হয়েছিল, এখন দু হাজার চব্বিশ সালে এই চ্যানেলে প্রায় আঠেরো লাখ সত্তর হাজার মতো সাবস্ক্রাইব হয়েছে। তো এই জার্নিতে আমি অনেক ভুল করেছি, অনেক কিছু ঠিক ডিসিশন নিয়েছি, অনেক কিছু ঘটনাই কিন্তু আমার সাথে ঘটেছে। তো এই বিষয়গুলোর আপনি যদি কিছুটা হলেও অভিজ্ঞতা নেন, সেই ক্ষেত্রে কি হবে, আপনি যদি একজন ইউটিউবার হন তাহলে কিন্তু আপনি কিছুটা অনুপ্রেরণা পাবেন। এই ভিডিওটা আমি এই কারণে করছি, কারণ হচ্ছে যারা নতুন ইউটিউবার তারা তো অনেক কিছুই এখনো জানে না, তাই না? তারা যদি এই বিষয়গুলো জানে, তাদের এই যে ইউটিউবের যাত্রাপথটা কিছুটা হলেও সহজ হবে। আমি ইউটিউব যখন শুরু করেছিলাম তখন দু হাজার সতেরো সালে এত ইউটিউব নিয়ে কিন্তু পরিচর্যা ছিল না। আমি ইউটিউবেই কিছু ক্রিয়েটরদের থেকে জানতে পারি ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়। তো আমার কিন্তু তখন মেন উদ্দেশ্য ছিল যে আমি ইউটিউব থেকে টাকা ইনকাম করব, এবং টাকার অঙ্কটা কিন্তু কম ছিল। আমি মনে মনে ভেবেছিলাম আমার ইউটিউব থেকে যদি চার হাজার হোক পাঁচ হাজার হোকও যদি ইনকাম হয় তাহলে কিন্তু আমার ব্যক্তিগত লাইফটাকে আমি সার্ভাইভ করতে পারবো। তো সেই পথ আর কি নির্দেশ আর কি রেখে আমি ইউটিউব জার্নিটাকে শুরু করি। তো আমার যে কয়েকজন বন্ধু বান্ধব ছিল তাদেরকে গিয়ে আমি বলি যে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, তোরা কি ইউটিউব চ্যানেল খুলবি? ওরা তখন আমাকে বলে যে না, এরকমভাবে কোনো কিছুই হয় না। প্রথম দিকে ওরা আমাকে আনসাপোর্ট করে, পরে গিয়ে ওরাও আমার সাথে কিন্তু ইউটিউব করা শুরু করে এবং ওদেরকে নিয়ে আমি একটা গ্রুপ চ্যানেল স্টার্ট করি, যেই চ্যানেলে আমি বিভিন্ন কমেডি টাইপের ভিডিও আপলোড করা স্টার্ট করি। কিন্তু পরে গিয়ে দেখা যায় যে সবাই তো পড়াশোনা রয়েছে, ব্যস্ততা লাইফের কারণে আমি চ্যানেলটিকে কন্টিনিউ করতে পারিনি। পরে গিয়ে আমার মনে হয় এমন একটা চ্যানেল ক্রিয়েট করি যেখানে আমি নিজেই সব কিছু করতে পারবো। তারপরেই কিন্তু এই all bangla tips যে চ্যানেলটি রয়েছে এটি সৃষ্টি করা হয়েছে। আমি তখন এই চ্যানেলটিকে ওপেন করি এবং এখানে কাজবাজ করা শুরু করি। এখানে আমি শুরুর দিকে যেসব টেকনিক্যাল টিপস রয়েছে, মোবাইল সম্বন্ধে যেসব প্রবলেমগুলো হয় সেই বিষয়ে বিস্তারিত ভিডিও আপলোড করা শুরু করি। আপনারা অনেকেই জানেন। এবার কি দেখুন, এখন যারা নতুন ইউটিউবার রয়েছেন আপনারাও কিন্তু শুরুর দিকে আপনাদের কিন্তু কন্টেন্ট এইভাবেই নর্মালভাবেই শুরু হয়, তারপরে না জিনিসের মধ্যে বিভিন্নভাবে আপডেট আসতে থাকে। তো আমার সাথেও কিন্তু সেম সেম ঘটনা হওয়া শুরু করে। আমিও আমার কন্টেন্টের মধ্যে আপডেট আনতে শুরু করি। কারণ দেখুন, সোশ্যাল মিডিয়া বলুন বা যে কোনো জায়গায় বলুন, আপনার জীবনে যদি আপডেট না থাকে তাহলে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন। কারণ একটা কথা সবসময় মানতে হবে, আমাদের স্কুলের একটা স্যার বলেছিল যে success is not a destination, success is a journey.
তখন আমার ব্যাপারটা মাথার মধ্যে ভালোভাবে ঘুরেছে যে তাই তো, আমাদেরকে আমরা একটা জায়গায় যখন কোনো কিছু পেয়ে যাই আমরা কিন্তু সেই জায়গায় থেমে যাই। আর আমার শুরু থেকেই একটা জিনিস ছিল যে নতুন কিছু করব, এই খিদেটা কিন্তু আমার মধ্যে একটা জন্মেছিল ছোটবেলা থেকে। আমি শুরুর দিকে ভিডিও করতাম মাঠে। আমাদের এখান থেকে কিছুটা যাওয়ার পরেই একটা মাঠ আছে, সেই মাঠে গিয়ে আমি কি করতাম, আমি যেহেতু স্ক্রিন রেকর্ডিং ভিডিও বানাতাম তখন মাঠে গিয়ে বিভিন্ন ফাঁকা জায়গা খুঁজতাম। মাঠে কি হয় দেখবেন খুব একটা চেঁচামেচি বা কোলাহল নয়েস বেশি খুব একটা থাকে না, তখন আমি ওখানে ভিডিও করতাম এবং সেই ভিডিওগুলোকে আমি কিন্তু আপলোড দিতাম। অনেকেই আছেন যারা এই all bangla tips চ্যানেলের সাথে অনেক পুরনো সাবস্ক্রাইবার, তারা হয়তো জানেন, নতুনরা হয়তো সেই বিষয়ে কিছুই জানেন না। সেখান থেকে যখন আমি চ্যানেলটাকে শুরু করি, আস্তে আস্তে আমার মনে হয় মাঠে তো অনেক দিন কন্টেন্ট তৈরি করলাম, এবার যদি আমার একটা ঘর হয় তাহলে আমার খুব সুবিধা হয়। তো কোনো মতে আমি কোনো ঘর পাচ্ছিলাম না। তখন আমাকে হেল্প করেছে আমার একটা বন্ধু, তার নাম হচ্ছে সায়ন। সায়ন, যদি ভিডিওটা দেখিস তোকে বলবো তুই আমাকে অনেক হেল্প করেছিস, আজকে আমি অনেকটা তোরও হাত রয়েছে আমার এই জার্নিতে। তো সায়নদের একটা ঘর ছিল, মানে দ্বিতীয় বাড়িতে, সেই ঘরে আমি থাকা শুরু করি। সেখানে আমি অনেক ভিডিও তৈরি করেছি এবং সায়নদের বাড়িতে আর কি ভিডিও তৈরি করতে করতে না আমি আমার যে বাড়ি রয়েছে সেটাকে আস্তে আস্তে ঠিক করার চেষ্টা করি। সেখানেও আমি একটা ঘর বানাই আমার স্টুডিও মতো। তারপরে আমি সায়নদের ঘর থেকে আমি আমাদের ঘরে বছরখানেক পর শিফট করি। শিফট করার পরে ওখানে আমি বিভিন্ন টাইপের কন্টেন্ট যেগুলো রয়েছে একটু ভালো করে নিজের মতো করে আপডেট কোয়ালিটি করে ভিডিও আপলোড করি। আমি তখন একটা ক্যামেরাও পারচেস করি, ক্যানন দুশো ডি। তো সেখানেও অনেক ভিডিও দেওয়ার পরে না আমি কি শুরু করি, আমি ভ্লগ ভিডিও বানানো শুরু করি, বিভিন্ন ভ্লগ ভিডিও বানাই। এবার কি হয়, ভ্লগ ভিডিও যখন আমি বানালাম তখন আস্তে আস্তে আমার চারিদিকে চিনতে শুরু করলো লোক। যেখানেই যাই সেখানেই আমাকে লোক চেনে। আমার যে ভ্লগ চ্যানেলটা রয়েছে সেটার নাম হচ্ছে দাসবাবু, অনেকেই হয়তো জানেন। তো সেই দাসবাবু চ্যানেলের দ্বারা আমি নেম ফেম অনেকটা কিছু পাই। এবার কি হয়, আমি all bangla tips থেকে কিন্তু আমি অতটা নাম পাইনি, যেহেতু আমি স্ক্রিন ভিডিও করেছি। আর দাসবাবু থেকে আমি ব্লগের কারণে আমার যে ফেসটা অনেকটা ভাইরাল হয়। আমি আস্তে আস্তে মনে মনে ভাবি যে আমি যদি এই যে গ্রামের যেসব জিনিসগুলো রয়েছে এগুলো না দেখিয়ে আমি যদি শহরের জিনিসগুলোকে আরও বেশি পরিমাণে এক্সপ্লোর করি, কারণ শহরে গেলে কন্টেন্টের পরিমাণটা অনেক বেশি। তখন আমার এই সিদ্ধান্ত আস্তে আস্তে সত্যিতে রূপান্তরিত হয় যে শহরে আমার একটা বন্ধুর সাথে আলাপ হয় এবং তার বাড়ি মেদিনীপুর, সে মেদিনীপুর থেকে আসে কলকাতাতে, আমিও এখান থেকে যাই। আমরা দুজন মিলে দমদমে একটা রুম ভাড়া নিই। রুম ভাড়া নেওয়ার পরে আমরা সেখানেই থাকি। মাস তিন চারেক মতো আমি ওখানে ছিলাম। ওখানে অনেক ভিডিও ক্রিয়েট করেছি এবং ওখানে অনেক কিছু আমি শিখেছি কলকাতাতে। তো চার মাস থাকার পরে আস্তে আস্তে আমার ওখানে গিয়েও না অনেক সমস্যা তৈরি হয়। আমার আর ওখানের লাইফটাকে, শহরের কোলাহল আর ভালো লাগে না। আমার মনে হয় যেন আমি বাড়ি ফিরে আসি। ওইখান থেকে আমি ডিসিশন নিয়ে আবার বাড়ি চলে আসি। আমার যে বাড়ির যে তৈরি করা স্টুডিও ছিল সেখানেই আমার কাজবাজ আবার শুরু হয়। তো সেই জার্নিতে আমার আস্তে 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 কিন্তু ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায়। তার মানে আমার কিন্তু ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবারটা বেশি দিন খুব একটা সময় লাগেনি। এবার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়ার পরে আমার যে বন্ধুবান্ধব রয়েছে তাদেরকে নিয়ে আমি সেটাকে একটা বিশালভাবে লোকজন নিয়ে সেলিব্রেশন করি, মন থেকেও খুব আর কি আনন্দ পাই। তারপরে না আস্তে আস্তে কি হয়, এই ওয়ান মিলিয়ন হওয়ার পরেই হচ্ছে করোনা ব্যাপারটা চলে আসে, তখন চারিদিকে লকডাউন দিয়ে দেয়।
লকডাউনের পরে কি হয়, আমাদের যত বন্ধু বান্ধব গ্রামে কি হয়, সবাই তো বাইরে কাজ করে, একে একে সবাই আসা শুরু করে এবং তাদের সাথে আমার যে পুরনো বন্ধু আছে তাদের সাথে সবার দেখা হয়, একে অপরের সাথে গল্প করা শুরু করি বা এরকম করতে করতে একটা অন্য লাইফের মধ্যে আমি চলে যাই। এবং করোনার সময় লকডাউন যখন ছিল ফুল ফুল আর কি, সে সময় বাড়িতে বহুজনকে থাকতে হয়েছে। এই টাইমটাতে ফ্রাস্ট্রেশন হতে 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 আমার যে গার্লফ্রেন্ড ছিল তার সাথেও আমার একটু ঝামেলার সৃষ্টি হয় এবং আমরাও ডিসিশান নিই যে এবার আমাদের বিয়ে করতে হবে। এবং আমার পাঁচ বছর তখন রিলেশন কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তখন সিদ্ধান্ত নিই লকডাউনটা বেরিয়ে গেলে আমি বিয়ে করব। তখন আমি বিয়েটাও করি। তারপরে এবার বিয়ে করার পরে আমার একটা নতুন সমস্যা তৈরি হয়, সেটা হচ্ছে যে আমার যে রুমটা ছিল আর কি, যেটা অফিস হিসেবে আমি ব্যবহার করতাম, সেটা তো এবার বেডরুম হয়ে গেল। আমি আর ওই বেডরুমের মধ্যে ভিডিও করার সুযোগ পাচ্ছি না, মাঝে মাঝে বিভিন্ন রিলেটিভ আসছে, আমার একটা ফাঁকা স্পেস থাকছে না। তখন আমি কি করব কি করব ডিসিশন না পেয়ে আমার আর কি ঘরের মধ্যে আরেকটা ছোট রুম আমি দেয়াল দিয়ে তৈরি করলাম এবং সেই রুমের মধ্যে আমি ভিডিও তৈরি করা শুরু করলাম। সেখানে আমি বিভিন্ন ওয়ালপেপার টোয়ালপেপার লাগিয়ে শুরু করলাম। কিন্তু ছোট রুম হওয়ার কারণে আমার ভয়েস কোয়ালিটি, ভিডিওর কোয়ালিটি খুব একটা ভালো আমি পাচ্ছিলাম না। এবং নতুন নতুন বিয়ে করার পরে বা লাইফ চেঞ্জ হওয়ার পরে আমার লাইফে অনেক ঝামেলার সৃষ্টি হয়। ফ্যামিলি বা আমার ওয়াইফের সাথে আমার ঝামেলার সৃষ্টি হয়। মানে আমি নিজে যে ফ্রাস্ট্রেট রয়েছি, ইউটিউবে কিছু করতে পারছি না, এটা আমার ফ্যামিলির ওপর প্রভাব পড়ে, যেহেতু ফ্যামিলির রেসপন্সিবিলিটিও নিজের ওপর এসছে। তখন আমি ডিসিশন নিয়ে এক কাজ করি, কলকাতায় আবার চলে যাই, একসাথে আমি আর আমার স্ত্রী ভাড়া থাকবো। সেখান থেকে আমি একটা বিধাননগর বা পাতিপুকুর বলে একটা জায়গা আছে কলকাতাতে, সেখানে আর কি রওনা দিই। ওখানে আমার একটা দিদিও ভাড়া থাকে, তাদের সাথে আমরা কোলাবরেশনে ওখানে রেন্টে থাকি। ওখানে তিন চার মাস মতো রেন্টে আর কি ছিলাম। ওখানে আমি অনেক ভিডিও করার চেষ্টা করেছি, অনেক ভিডিও বানিয়েওছি, কিন্তু অতটা আমি সুফল ওখান থেকে পাইনি। তার মাঝখানে কি হলো, করোনার আবার দ্বিতীয় ওয়েভ চলে আসলো, আবার লকডাউন, আবার এরকম একটা ব্যাপার তৈরি হলো। আমি কি করলাম, আবার কলকাতা থেকে বাড়ি আসলাম। এবার আমি আমার ওয়াইফকে বললাম যে দেখো, আমি তো যেহেতু এই যে বড় বেডরুমটা রয়েছে, এটা তো আমি আমার নিজের কাজের জন্য বানিয়েছিলাম, এবার এখন তো আর আমি এখানে কাজ করতে পারছি না, আর কাজটাই তো আমার মেন, ইউটিউব ছাড়া তো আমার আর কিছু নেই। তখন ও বলে এক কাজ করি, তাহলে আমরা ছোটো যে রুমটা তৈরি করেছিলাম ওটার মধ্যে থাকি, তুমি যে অফিস রুম যেটা রয়েছে বড়, ওটার মধ্যে তুমি ভিডিও করো। ও কিন্তু কম্প্রোমাইজ করে, আমি তার মধ্যে ভিডিও বানানো শুরু করি। কিন্তু কি হয়, বেডরুম আর হচ্ছে বাড়ির লোকজন সব এক জায়গায় চেঁচামেচির কারণে আমি ঘরের মধ্যে ভিডিও আর করতে পারি না। তখন আমি আবার দ্বিতীয় ডিসিশন নিয়ে এক কাজ করি, আমার এখন পয়সার দরকার, যে কোনোভাবে আমাকে একটা স্টুডিও তৈরি করতে হবে। এবার বিভিন্ন কাজ আমি খোঁজা শুরু করে দিই ইউটিউব ছাড়া। যেমন আমি শেয়ার মার্কেট করার চেষ্টা করি, আমি কোডিং শেখার চেষ্টা করি, আমি বিভিন্ন যে কোনো জিনিস, আমি ফেসবুকেও কপিরাইট যে ওয়ার্ক আছে সেটার চেষ্টা করি, আমি গেমিং করার চেষ্টা করি, কোনোভাবেই আমি সফলতা পাচ্ছিলাম না। পরবর্তীতে ফেসবুকই আমাকে কিছু বুস্ট আপ দেয়, ফেসবুকে কিছু সার্ভিস আমি শুরু করি, যার মাধ্যমে আমার একটা পয়সা ইনকাম শুরু হয়। আর তখন আমার ভাই কিন্তু তখনও ছোট, ভাই অতটা বড় হয়নি। তারপরে আমি কি করেছি, আমাদের বাড়ি থেকে কিলোমিটার দুয়েক দূরে আমি একটা অফিস নিই, মানে একটা বাড়ি ভাড়া নিই। সেখানে আমি অফিস মতো করি, ওখানে আমার দুই বন্ধু আর আমি মিলে কাজ স্টার্ট করি, ফেসবুকের কাজটা।
সেই কাজ করে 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 খেটে খেটে আমি কিছু পয়সা জড়ো করি। কিছুটা টাকা জড়ো করার পরে আমি প্রথমত আমি আমার ক্যামেরাটাকে আপডেট করি, কারণ ক্যামেরা কোয়ালিটি যদি ভালো না করি সেক্ষেত্রে যে অডিয়েন্স রয়েছে তারা তো কানেক্ট হবে না, তাই না? তারপর ক্যামেরাটা কিনি, সনির একটা ক্যামেরা আমি কিনি। এটা আমার চ্যানেলে ভিডিও আছে, দেখবেন আমি সনির ক্যামেরা কিনেছিলাম। তারপরে আমি দেখলাম ভাড়া দিতে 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 আমি অতটা কমফোর্টেবল পাচ্ছি না, আবারও সমস্যা হচ্ছে, বাড়িতে খেতে আসো যাও, মানে একটা আবার অন্য টাইপের প্রবলেম হচ্ছে। তখন আমি ডিসিশন নিলাম, মানে কিছু পয়সা তখন আমার জড়ো হয়েছে যে বাড়িতে আমি স্টুডিও করব। কারণ বাড়িতে আমাদের যেমন ঘরদোর রয়েছে ওপরে আর কি স্টুডিও করা যাবে, কিন্তু সিঁড়িটা আমার বাড়ির সাইড দিয়ে করতে হবে। তখন আমি বাড়ির সাইড দিয়ে আর কি সিঁড়ি করলাম। সিঁড়ি করে ওপরে আস্তে আস্তে আমার জমানো পয়সাগুলোকে এক্সপ্লোর করে ওগুলোকে খরচ করে করে একটু একটু করে তিলে তিলে আমি কিন্তু আমার ছোট্ট এই অফিসটাকে তৈরি করেছি। এবং এই অফিসটা হওয়ার পর থেকে আমি আবার কিন্তু ইউটিউবে কন্টিনিউ করেছি। আপনারা যদি ফলো করেন, রিসেন্ট আমি কিন্তু ভিডিও এখন রেগুলারই করার চেষ্টা করছি, একদিন গ্যাপ দিয়ে দিয়ে আমি ভিডিও তৈরি করি। কারণ আমি আপনাদেরকে এই যে এত বকবক করে এত কিছু করে আমার যে জার্নিটাকে হয়তো অনেকের কাছে মনে হতে পারে জোর করে আর কি বলে দিচ্ছি, কেন বললাম? কারণ দেখুন প্রত্যেকটা জিনিসেরই না একটা প্রসেস রয়েছে। আমি যে মাঠ থেকে শুরু করেছিলাম সেইখান থেকে স্টুডিও পর্যন্ত প্রসেসটা একটা অনেক লম্বা প্রসেস। আমি এখন এই জায়গাতে থেকে আমি এখন নতুন কিছু ভাবছি, নতুন কিছু কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করছি যাতে অডিয়েন্সের সাথে সার্ভাইভ করা যায়। দেখুন সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়। আমি যদি আগের মতো কোয়ালিটি, আগের মতো সব কিছু দিয়ে এখনও ভিডিও করি তাহলে কিন্তু অডিয়েন্স সেটাকে মানবে না বা সেটা দেখতে চাইবে না। কারণ আপনারা, আপনাদেরকে আমি বরাবর সব কিছু শেয়ার করেছি, সব কিছু বুঝিয়েছি অ্যাজ এ ইউটিউবার। এই ভিডিওটা যারা ইউটিউবার তারা নিশ্চয়ই ধৈর্য ধরে শুনেছেন আমি আশা করব। কারণ দেখুন এখানে আমি চেয়েছি আমার মনের যে ভাবটাকে সেটা আপনাদের মধ্যে প্রকাশ করতে। কারণ কি বলুন তো, এর মধ্যে কিন্তু এমনও দিন গেছে আমার মারাত্মক পরিমাণে ডিপ্রেশন চলে এসেছিল। কারণ দেখুন একজন ইউটিউবারের না মেন্টালি স্ট্রং হওয়ার খুব প্রয়োজন। কারণ মেন্টাল দিক যদি স্ট্রং না থাকে কোনোদিন কোনো কিছু আপনি কাউকে কিছু বোঝাতেও পারবেন না, কোনো কিছু বলতেও পারবেন না। আমি যদি একজন দুর্বল মানুষ, আমাকে দেখতে ভালো লাগছে না, আমি একদম ফ্রাস্ট্রেট হয়ে ক্যামেরার সামনে এসে আপনাদের সামনে ভিডিও করছি, তাহলে কিন্তু আপনারও সেই ভিডিওটা দেখতে ভালো লাগবে না। আমি যতটা মোটিভেট হয়ে, যতটা ভালোবেসে, যতটা আগ্রহ নিয়ে, যতটা আপনাদের সামনে ভালো জিনিস ডেলিভারি করতে পারবো, ততটাই কিন্তু আপনারা কানেক্ট হতে পারবেন, আপনারা ভালোবাসাটা দিতে পারবেন। আর আরেকটা ব্যাপার আমি মনে করি আমার এই ইউটিউব চ্যানেলটাকে নিয়ে, আপনারা যারা আমার এই চ্যানেলের সাথে যুক্ত আছেন বা নতুন যারা যুক্ত হয়েছেন, আপনাদের অনেকটা ভালোবাসা পেয়েছি। নেক্সট আমি ভিডিও তৈরি করবো, আপনাদের ভালোবাসাটা আমি আশা করি আপনারা আমাকে ভালোবাসবেন। কিন্তু এবার কি হয়, ভিডিও তৈরি করার সময় না অনেক ভুল ত্রুটি হয়ে যায়। আমি অনেক ভুল করে ফেলেছি, অনেক কন্টেন্ট আমি ভুল ক্রিয়েট করেছি, এখন এসে বুঝি। রিসেন্ট আমার পুরনো দু তিন বছর আগের একটা ভিডিওতে আমি স্ট্রাইক খেয়েছি। কিন্তু কি বলুন তো, পূর্বে যে ভুলগুলো করা হয় না, সেই ভুল থেকেই কিন্তু মানুষ শেখে। আমি আমার ভুলগুলো আপনাদেরকে শেয়ার করলাম। আমার ভুল থেকে আপনি যদি শেখেন তাহলে আপনার জীবনে সেই ভুলটা কিন্তু করতে হবে না, এটা আমার মনে হয়। কিন্তু এটা অনেক গুরুজনরাও কিন্তু এই ব্যাপারটা বলে। এবার কি বলুন তো, এই ভিডিওটা আজকে যখন করছি আমি আমি নিজে নিজে সব কিছু সেট আপ করে ভিডিওটাকে আর কি করলাম। সাধারণত আমার এই ভিডিওর সব কিছু মূলে আমার ভাই হেল্প করে আমাকে, যতটা পারে ও টাইম দেওয়ার চেষ্টা করে। এখন ওর এক্সাম রয়েছে, ওরও পড়াশোনা রয়েছে, ওরও ব্যস্ত লাইফ রয়েছে, তার জন্য ও এখন টাইম দিতে পারছে না। তাই আমি নিজের মতো করে একটা এইরকম টাইপের কন্টেন্ট তৈরি করলাম, যেটাতে আপনাদেরকে একটা মেসেজ দিতে পারি যে ইউটিউব হিসেবে বা ইউটিউবার হিসেবে কখনো মন ভাঙবেন না, কষ্ট করুন, সফলতা অবশ্যই পাবেন। কারণ সফলতা পাওয়া কিন্তু একটু কঠিন বিষয় হলেও কিন্তু পাওয়া যায়, এমন কিছুও কঠিন বিষয় নয়। কারণ এখন যারা চেষ্টা করছেন বেশিরভাগই গরিব ফ্যামিলি থেকে। আমিও অনেক গরিব ফ্যামিলি থেকে বিলং করি। আজকে যেটুকু জিনিস, যেটুকু মানে সুযোগ সুবিধা পেয়েছি সম্পূর্ণ আপনাদের জন্যই। এবং আমি যেই জায়গায় আর কি বসবাস করি এটা গ্রাম, এখন অনেকটা হয়তো আপডেট হয়েছে আগের তুলনায়, কিন্তু একদম গ্রাম অঞ্চল থেকে এখানে ইউটিউব সম্বন্ধে বা সোশ্যাল মিডিয়া সম্বন্ধে কেউ কোনো কিছু বুঝতো না। এখন হয়তো লোক আস্তে আস্তে একটু একটু করে বুঝছে, ইন ফিউচার আরও বুঝবে। এবার এটা আমার কাছে আরও খুশি, যখন লোক আরও বেশি জানতে পারবে তখন আমাকে আর কি বুঝবে, যে আমার ভ্যালুটা বুঝতে পারবে যে আমি কতটা কষ্ট করেছি বা এখনও কতটা কষ্ট করছি নিজেকে আপডেট করার জন্য। অনেক আছে যে দেখুন, যখন আপনি ট্রেন্ডে থাকবেন, যখন আমি প্রচুর আমার ভিউজ হচ্ছিল, প্রচুর লোক আমাকে চিনছিল, তখন বহু লোক আমাদের বাড়িতে আসা শুরু করেছিল যে বাবনদার সাথে দেখা করবো, এই প্রবলেমটা সলভ করবো, এই করবো। আপনি যখন ভাইরালে থাকবেন মানে ট্রেন্ডে থাকবেন, তখন আপনার প্রচুর ফ্রেন্ড থাকবে। আপনি যখন ট্রেন্ডে নেই, আপনার কোনো ফ্রেন্ডও নেই। এটা সবসময় মাথায় রাখতে হবে। আপনি যদি সাকসেস থাকতে চান, আপনাকে সাকসেসের জায়গাটাকে কিন্তু ধরে রাখতে হবে। আপনি যদি আপনার জায়গাটাকে হারিয়ে ফেলেন তাহলে কিন্তু তার কোনো ভ্যালু নেই। আজকে আমার পাশে কেউ নেই, আমার এই যে নতুনভাবে শুরু করেছি বলে কিছু লোক আর কি রয়েছে, কিন্তু সেইভাবে আর আগের মতো লোক নেই। কিন্তু ভিডিওটাকে করলাম, আপনারা যারা এই ভিডিওটাকে এতটা দেখেছেন মনোযোগ সহকারে, তাদেরকে বলবো অনেক ধন্যবাদ। ভুল হলে ক্ষমা করে দেবেন ছোট ভাই হিসেবে, আর ভালোবাসাটা বরাবর দেবেন। আর ভিডিও শেষে আমি একটা কথা সবসময় বলি যে চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকবেন।